হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক ভালো আছেন তাই না? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, গিলা কলিজা মুরগির। এগুলি নিজেই রান্না বান্না করব, শুধু ভিডিও দেখতে থাকুন। আমার ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে না, তাই না? ভিডিও মনে হয় আমার আমতা আমতা লাগে আপনাদের কাছে। ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, সাথে থাকবেন সব সময়। এই যে ওগুলি পুরা শেষ, এখন দেখেন এই যে পরিষ্কার করতেছি, ধুইতেছি, আজকে রান্না করব। দেখেন আমার কোয়ালিটিতে এর থেকে সংক্ষেপ রান্না বান্না ছেলেদের জন্য আর কিছুই না, খুব সহজ, একদম সহজ। পেঁয়াজ দিয়ে দিছি কুইটটা সাথে কাঁচা গোস্তের সাথে, এবং মরিচও দিয়ে দিছি, এই তেজপাতা দিয়ে দিলাম, বাস খালাস। গরম মশলা, জিরা, আদা, রসুন সব কিছু মিলানো, পেঁয়াজ, তার ভিতর আছে মরিচের গুঁড়া, সাথে হালকা লবণ, এই দেখেন লবণ আছে, তারপর আছে সাথে হলুদ। ও কি সুন্দরভাবে দেখছেন নি, কি কালার, অনেক অনেক সুন্দর। সাথে তেল, বাস এটাই আমার রান্না বান্নার সর্বোচ্চ কোয়ালিটি। আপনারা যদি আজকে কোনো ভালো সংক্ষেপে রাঁধতে পারেন বা বলতে পারেন, আমারে কমেন্ট করে বলবেন। এই যে আমার রান্না বান্নাটা এমনই হয়। হুম, এই যে লাড়তেছি, বাস। এই যে রান্না করা কিন্তু শেষ, খুব দ্রুত, একদম সংক্ষেপ। ওই সাথে হালকা কটা চাউল আছে, ওগুলি একটু পানি পুনি দিয়ে লাইরা সাইরা লমু আর কি। বেড়া মানুষ তো, তো একটা হাই কোয়ালিটি রান্না বান্না করতে পারি না তো, তাই বেড়া মানুষে যা পারে আর কি। এ পানি দিয়ে কসলে মসলে ডইলা একবারে বাস নিমাস করে দিব। মাশাআল্লাহ, রান্না বান্না শেষ, খাওয়ার প্রস্তুতি। এই যে দেখেন, যারা যারা খাইতে ভালো লাগে এসব জিনিস আমার বলবেন, ঠিক আছে? আমার সাথে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখবেন সব সময়।